এই গাছ পাঁচ মিনিটের ভিতরে উঠাবো, উঠাইয়ে আপনাদের রস বের করি খাওয়াবো।
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কটা পাহি গেছে বাতাসে। তোমার মায়ের দিবানা বছো ও কথা মোটে কয়ে না, তবে আমি মরে যাবানি হতো সে। বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কটা পাহিয়ে গেছে বাতাসে। কাটতাম তাল খাজুর গাছ, টুকটুকি ডাহ বেড়াতো পাঁচ পাঁচ, প্রত্যেক দিন খাইতো রস তিন বেলা। হয় আমারে জামাই বানাও, না হলে নসের দাম দাও। হয় আমারে জামাই বানাও, না হলে নসের দাম দাও। মেলা দিন ধরে কিন্তু জ্বালাইছে আমার। বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কাটা পাহি গেছে বাতাসে। কাটতাম তাল খাজুর গাছ, টুকটুকি ডা বেড়াতো ফাঁস ফাঁস, প্রত্যেক দিন খাতো রস তিন বেলা। হয় আমারে জামাই বানাও, না হলে নসের দাম দাও। হয় আমারে জামাই বানাও, না হলে নসের দাম দাও। মেলা দিন ধরে কিন্তু জ্বালাইছে আমার। বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কটা পাহিয়ে গেছে বাতাসে। ধরি তোমার দোহন পাহ, কটা ডাকি শুনে যাও, কত স্বপন দেহি ওরে লইয়ে। টুকটুকিটা বলি কি যে কায়দা অত তালে, টুকটুকিটা বলি কি যে কায়দা অত তালে, আমার মতো জামাই তোমরা পাবা কোনখানে। বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কাটা পাহি গেছে বাতাসে। আমি কি ছল খারাপ নেহি, দোষ একটু কানার সহি, দাঁত পাকে খাইছে তাতে হইছে ডাকি। তাই বলে আমি কি হের ফুসে গেছি নেহি, তাই বলে আমি কি হের ফুসে গেছি নেহি। আমি কি রাম শুনে দেহ গুরুপদর কাছে। বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কাটা পাহি গেছে বাতাসে। বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কটা পাহি গেছে বাতাসে। তোমার মায়ের দিবানা বছো ও কথা মোটে কয়ে না, তবে আমি মরে যাবানি হতো সে। বয়স আমার বেশি না, ওরে।
এখন আমার গাছ কাটা শেষ, এই রস সংগ্রহের জন্যই বার পেতে দিলাম।